Hello everyone, please ignore my voice. আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, ওই জন্য গলাটা অন্যরকম লাগছে। তো যাই হোক, আজকে আমি চলে যাচ্ছিলাম এক্সপ্রেস বাজারে। এটা হচ্ছে বাস স্ট্যান্ডের ঠিক কাছেই, ওখানটাই করেই। তো যাই হোক, এক্সপ্রেস বাজারে গেছিলাম আজকে বাচ্চাদের কালেকশান দেখতে। মানে আমার সাথে যে ফ্রেন্ডটা গেছিলো সে তার বোনের মেয়ের জন্য ড্রেস নিত, আর আমি আমার দিদির ছেলের জন্য। তো এবার ব্যাপারটা হচ্ছে এমন যে বাচ্চা মেয়েদের জামা মানে পছন্দ করতে লাগে না, মানে মেয়েদের জামাটা না এত সুন্দর সুন্দর ছোটো ছোটো জামা হয় যে গেলেই মানে দেখলেই পছন্দ হয়ে যায়, বেশি দেখতে হয় না। আর বাচ্চা ছেলেদের জামা খুঁজতে খুঁজতে বাপরে পাগলই হয়ে যাচ্ছিলাম, মানে একটাও ভালো লাগছিল না। তো যাই হোক, ওখানে আমার ফ্রেন্ডটার বোনের মেয়ের জন্য এই জামাটা নিয়ে নেয়। দেখো কি সুন্দর না জামাটা। যাই হোক, ওখানে গিয়ে পছন্দ হয়ে যায়। আর আমার নটটির মানে আমার দিদির ছেলে জামা খুঁজতে খুঁজতে আমি পাগলই হয়ে গেলাম, কিন্তু আমার জামা পছন্দই হচ্ছিলো না। এটা যা আবার দেখছিলাম তাও খুব একটা ভালো লাগলো না। তো যাই হোক, তারপরে খুঁজেই যাচ্ছিলাম খুঁজেই যাচ্ছিলাম কি করব। এক্সপ্রেস বাজারে এসেছি, এর আগেও জামা নিয়েছি, জামার তো কালেকশন ভালোই থাকে, কিন্তু এইবার না আর সেরকম কালেকশন দেখতে পাচ্ছি না। তো তারপরে আমি একটু আমার জন্য টপ দেখতে চলে গেছিলাম যে দেখি কেমন কি কালেকশন আছে। তো মেয়েদেরও কালেকশন খুব একটা ভালো দেখতে পেলাম না, মানে আমাদের গায়ের জন্য, মানে আমার খুব একটা চোখে লাগেনি। এবার অনেকের হয়তো পছন্দ হতেই পারে, কিন্তু আমার একটাও ভালো লাগেনি। আর তারপরে এখানে একটু শাড়ির দিকে এসে একটু শাড়িগুলো দেখছিলাম। আর এই যে মিরর পেলে যেটা হয় আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম, আজকে আমি কিছু কেনাকাটা করতে যাইনি আমার, আজকে আমি দিদির ছেলের জন্য কেনাকাটা করতে গেছিলাম। আর এখানে আমার জন্য একটু কুর্তি টুর্তি এগুলো দেখছিলাম আর কি, যদি পছন্দ হয়ে যায় তখন নিয়ে নিলাম, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু ভালো লাগেনি খুব একটা কিছুই। আর যাই হোক, এখানে টিস্যু নিয়ে নিয়েছিলাম, আর ওখানে ড্রেসটা নিয়ে তারপর বিল করে তারপরে চলে যাচ্ছিলাম নিচে, যেহেতু ওপরে কালেকশান মেয়েদের, বাচ্চাদের তো ওপরে এসেছিলাম এসে তারপরে এখানে চলে যাই তোমার কাউন্টারে। সেখানে ব্যাগ রাখা ছিল, সেই ব্যাগটাই আনতে যাই আর কি। তো দিদিরা চিনতে পারছিল না, আমি আবার দেখিয়ে দিলাম, ওই দেখো গোল্ডেন কালারের ব্যাগটা। তো যাই হোক, তারপরে এখানে ব্যাগ নেওয়ার পর তোমার বেরিয়ে যাই। আমার যেহেতু দিদির ছেলের জন্য কিছু পছন্দ হলো না, সেই কারণে চলে যাচ্ছিলাম বাজার কলকাতা। আর বাজার কলকাতা যাওয়ার আগে একটু স্কোয়ারে গেছিলাম, স্কোয়ারের দিকে যাচ্ছিলাম। স্কোয়ারে গিয়ে একটু বসে তারপরে বাজার কলকাতা যাব ঠিক করলাম। তো সেই কারণে স্কোয়ারে চলে যাচ্ছিলাম।
আর স্কোয়ারে গেলে এই এই কাকুর ফুচকাটা না খেলে আমার হবেই না, মানে আমাকে স্কোয়ারে গেলে দই ফুচকা খেতেই হবে। আর এটা আমার খুব খুব ভালো লাগে, খুব ফেভারিট, মানে খেতেই হবে আমাকে। আমি স্কোয়ারে গেছি দই ফুচকা খাইনি এরকমটা হয়নি। আর এখানটায় করে যখন বাজার কলকাতা যাচ্ছিলাম তার আগে এই রাস্তাটাতেই যাচ্ছিলাম কালী বাস স্ট্যান্ডের আগেই। তো দেখো খুব সুন্দর সাজিয়েছিল এই কালী, মানে এই মনসা মন্দিরটা খুব জাগ্রত। আর কালকে পুজো ছিল, ওই জন্য পুজো হচ্ছিল। আর তারপরে চলে এসেছিলাম বাজার কলকাতা। এই বাজার কলকাতাটা হচ্ছে ম্যাক্সের সামনে। দুটো বাজার কলকাতা আছে, একটা বাস স্ট্যান্ডের ওখানে আছে, একটা ম্যাক্সের সামনে আছে। তো আমি চলে গেছিলাম ম্যাক্সের সামনে। আর তারপরে এখন তো মেয়েদের কালেকশানটা নিচে করে দিয়েছে আর ওপরে ছেলেদের কালেকশান করে দিয়েছে। কিন্তু বাজার কলকাতাতে আগে ছিল ওপরে মেয়েদের আর নিচে ছেলেদের ছিল। তো তারপরে নিচে একটু দেখে নেওয়ার পর উপরে চলে যাচ্ছিলাম, যেহেতু ওপরে মানে বাচ্চাদের, বাচ্চা ছেলেদেরও ওপরে কালেকশান, তো সেগুলো দেখার জন্য চলে যাচ্ছিলাম। নটটির যেহেতু কেনা হয়নি। হ্যাঁ, আমি আমার দিদির ছেলেকে নটটি বলে ডাকি। তো এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে ওর, ওকে পরে খুব ভালো লাগবে। আর সেরকম কিছু ভালো লাগছিলো না। আর একটা ও এখন যেহেতু স্পাইডারম্যান ভালোবাসে, একটা স্পাইডারম্যানের গেঞ্জি আর ওটা নিয়ে নিয়েছিলাম। আর আমি এখানে আমার জন্য একটু ওয়ান পিস দেখছিলাম যে একটু ট্রাই করে দেখি কেমন লাগছে। তো দেখলাম খুব একটা ভালো লাগছে না আমাকে পরে, কিন্তু ড্রেসটা ভালো লাগছিলো। আর এটা তো একদমই বাবা অন্যরকম, মানে কেমনই একটা লাগছিল, হয়তো না পরলে বোঝা যায় না, না পরলে তো বোঝা যায় না, দেখে একরকম লাগে, পরলে আর এক রকম লাগে। তো পরে দেখলাম আমাকে খুব একটা ভালো লাগছে না, সেই কারণে আমি নিইনি। আর এখানে নটটি দুটো জামা নিয়ে বেরিয়ে পড়ি। আর এখনও আমার দি আসেনি, আমার দি এলে তো এখনও কেনাকাটা চললো, এখনও কেনাকাটা প্রচুর বাকি আছে। আমারও কিছু জিনিস বাকি আছে, দিরও বাকি আছে, আমার যেমন শাড়ি টাড়িগুলো বাকি আছে। তো এখানে তারপরে বাড়ি চলে যাচ্ছিলাম, আর বাড়িতে চলে আসি। তো আজকের জন্য এটুকুই, আবার অন্য কোনো ব্লগ নিয়ে আসবো। Tata, bye bye.